তলার লাইনটা মিস হয়ে গেল তো, ঠিক করে পড়ো দেখে। হ্যাঁ।
The cattle are grazing, their heads never raising. There are 40 feeding like one, like an army defeated.
দেখলি? এই জয় মদের বোতল নিয়ে সন্দীপের কাছে যাচ্ছে।
চলো অঞ্জলিকে গিয়ে বলি।
চ চ চ।
Like an army defeated the
এই অঞ্জলি শোন না, আমরা দেখলাম জয় না মদের বোতল নিয়ে সন্দীপের ঘরে ঢুকলো রে।
হ্যাঁ,
আমরা অবশ্য জানি যে জয় মদ খায়, কিন্তু খবরদার সন্দীপ যেন না খায়। তুই একটু দেখিস মা। ছি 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 ছি, দিনে দিনে কি হলো, বাড়িটা একেবারে মুতু মাতাল নোংরা চোরেদের আস্তানা হয়ে গেল। ছি,
পড়ো।
এখানে না, ওপরে বসো, ওপরে বসো, ওপরে বসো, বসো। হ্যাঁ নাও ধরো।
না স্যার, মদ খাওয়া আমি অনেকদিন আগে ছেড়ে দিয়েছি। তাছাড়া ম্যাডাম জানতে পারলে খুব বকবেন।
আরে কিচ্ছু হবে না, খাও তো।
স্যার আপনি আমাকে বিষ খেতে বলে আমি বিষ খেয়ে নেব, কিন্তু মদ খেতে পারবো না, ম্যাডামকে কথা দিয়েছি।
ঠিক আছে, তোমায় মদ খেতে হবে না, তাহলে তুমি একটা গান শোনাও।
আমি গান জানি না স্যার।
যা জানো তাই করো।
ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন তখন একটা পুরনো গান চলবে স্যার, ওই জীবনে কি পাবো না।
হ্যাঁ চলবে, গাও গাও। চলো ধরো।
জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা, সামনে যা দেখি
দিদিভাই পড়তে পারছি না আমরা।
জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা।
শোনো, তোমরা পড়ো,
আমি ভুলেছি কি ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা।
বন্ধ করো এসব। কে তোমাদের এতজন নাচ গান করতে বলেছে এখানে? তোমাদের জন্য ছেলে মেয়েরা নিচে পড়াশোনা করতে পারছে না। এটা ভদ্রলোকের বাড়ি না বার রেস্টুরেন্ট? আর জয়, ছি, মদ খেয়ে মাতলামি করছো। দুধ দিয়ে সব কালসাপ পুষেছে। লজ্জা করে না তোমার? যে বাড়িতে তুমি থাকো, যে বাড়িতে তুমি খাও, সে বাড়ির মান সম্মান এভাবে নষ্ট করছো।
জয়, জয় শোনো, তুমি শুধু শুধু ওকে বকলে। আমি জয়কে বলেছিলাম মদ আনবার জন্য, ওর কোনো দোষ নেই। আমি মদ খেয়েছি, কিন্তু ওকে বারবার বলা সত্ত্বেও ও কিন্তু খায়নি। তার কারণ তুমি তো মদ খাওয়া পছন্দ করো না। ও তোমাকে খুব সম্মান করে, আর শুধু সম্মানই বা কেন, বলবো ভক্তিও করে। আর ও কি বলেছে জানো? ও বিষ খেতে পারে, কিন্তু কোনোদিন মদ খাবে না। তার কারণ ও তোমায় কথা দিয়েছে।